বাড়িতে ষাটটা আটটা মেম্বার আমার দুটো ছেলে একটা মেয়ে ষোলো আঠারো বিশ বাইশ বছরের ছেলেরা মসজিদের দরজা দেখেছে কিনা আল্লাহ জানে আমার এই মেয়েটা ষোলো সতেরো বছরের পশ্চিম দিকে কখনো শেষদাটুকু করেছে কিনা আল্লাহ জানে কি অবস্থা চলছে অথচ ইউমদের পরিচয় কি ছিল বিবাহ করে একটা জওয়ান ষোলো সতেরো আঠারো বছরের চাইতে বেশি আর কি হবে বিবাহ করে ঘরে এনে রেখে দিয়ে নবীজির পিছনে এশান নামাজ পরে ঘরে এলো বিবিকে বলল তোমার আমার জীবনের প্রথম রাত আমাদের একটু যদি বলো তো দুই রাখাত পরে চলে আসে শুক্রিয়া আদায় করে দু নফর শুক্রিয়া মসজিদে নববীতে চলে গেল এসার পরের ও জওয়ান একটা জওয়ান কিভাবে তার তিলে তিলে তার জওয়ানিকে পোষে চিন্তা করা যায় সবাই কম বেশি আমরা সময় আমাদের ওই সময় দিন ছিল নয়া বিবি ঘরে দু নফল পরে চলে আসবে আর দুই রাখাতারে নিয়ে বেঁধেছে

কি হলো আমাদের আমরা সবাই যদি নিজের ঘরের দিকে তাকিয়ে দেখি জওয়ান ছেলেরা জওয়ান মেয়েরা চিন্তা করা যায় কি অবস্থা হচ্ছে আমাদের একটা তেরো চোদ্দ বছরের মেয়ে কিভাবে তার তরিবিয়ে করছে মা বেটি বাছুরে তো দুধ খেয়ে নিয়েছে চলবে কি করে এক কাজ করি আয় দুইজনে মিলে একটু দুধে পানি মিশাই বলছে মা খবর দাও আমিরুল মোমিনী নোমরের খবর তো জানো কত রা কিরকম যদি কোনোভাবে টের পায় তো মা বুদ্ধি দিচ্ছে তুমি কি পাগলি অন্ধকার ফের ঘরের ভিতর রাত ফের ঘরের ভিতরে তুই আমি চুপকে ওই গরিবের ঘরের এবারে বলছে মা আচ্ছা তোমার কথাটাই মেনে নিলাম এই আরাতের আধারে যদি একটু আমরা দুধে পানি মিশাই আমি উর্মিন টের পাবে না তাই বলে তাই বলে তুমি কি বলতে চাইছো যে যদি এই কাজটা আমার করি আমাদের আল্লাহ টের পাবে না তুমি আল্লাহর চোখে কি করে ফাঁকি দিবে বলো না মা একটা ছোট্ট বাচ্চি অবিবাহিতা মা জড়িয়ে ধরে বলছে বেটি দুধে মে পানি মেশাবার জন্য নয় আজ বাদে কাল তুই হবে অপরের ঘরে যাবি আমি শুধু তো দিলে তোর অন্তরের ইমান কতটুকু জায়গা নিয়েছে আল্লাহকে তুই কতটা চিনেছিস আমি দেখতে চেয়েছিলাম অপরের ঘরে গিয়ে তাদেরকে তুই কতটা আল্লাহর সঙ্গে জুরবি আমি একটু তোর পরীক্ষা নিচ্ছিলাম আল্লাহ তোর হায়াতে বরকত যেন দেয় আল্লাহ যেন তোর হায়াতে বরকত দেয় আল্লাহর কি ইচ্ছা সব কথা উমর আল্লাহ তালানো বেড়ার উপর থেকে শুনেছেন পরের দিন লোক পাঠিয়েছে যা ওই ঝুপড়িতে একটা বুড়ি তার একটা মেয়ে আছে যদি বিবাহ দিয়ে রাজি হয় আমি আমিরুল মমিনের কথা দিচ্ছি আমি আমার ছেলের সঙ্গে তার বিবাহ করিয়ে দেব। আর পরে হয়েও গেল এই জন্য দোস্ত আল্লাহ আমাদের একটা জীবন গর্বার একটা ফাউন্ডেশন দেখিয়ে দিয়েছিল দেখেন আমার নবী আর লাখো সাহাবা এদের জীবন দেখো ফের তাদের এলমে দিনের চাহাত কতটা এলমে দিনের চাহাত কতটা এই যে একটা মজম্মা হল কি বুঝলাম এর থেকে আজকের পুরো ভারতবর্ষের অ্যাসেসমেন্ট পুরো ভারতবর্ষের হিসাব একদম নিট হিসাব একশোর মধ্যে একশোর মধ্যে ছিয়ানব্বই সত্তানব্বইটা ছেলে এবং মেয়ে মুসলমানের ঘরের জেনারেল এডুকেশন নিচ্ছে আর তিন থেকে সাড়ে তিনটা বাচ্চা ছেলে এবং মেয়ে শতকরা করা তারা এলমি দিন শিখছে এটা কোন মামুলি কথা নয় আমরা মা বাপ কি করছেন বল ছেলেটাকে এলকেজি ইউকেজি নার্সারি অমুক তমুক ইংলিশ মিডিয়াম কেন কেন এত টাকা একে মানুষ করতে হবে আরে মানুষের ডেফিনিশন কি ওইটা আগে তো ভালো করে বুঝি ছেলেটাকে মানুষ করতে হবে মাদ্রাসা খালি আর ওই বাচ্চাদের স্কুল থেকে নিয়ে আর ইংলিশ মিডিয়াম উপরে যা কিছু আছে জায়গা দিতে পারছে না ওয়েটিং লিস্টে নাম কেন এখানে দিচ্ছি বাচ্চাদের মানুষ করতে হবে যে জায়গায় সরয়ত থেকে শুরু করে যদি চিন্তা করি তো ওই সরয়োতে অজগর সরে আম দীর্ঘতে ইঁদুর ইগোল কতে কাক খতে খরগোশ গতে গরু ঘতে গোড়া ফের যখন এগিয়ে যাচ্ছে এতে মৌমাছি ছিতে ক্যাট বিড়াল ডিতে ডক এই করতে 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 আমেরিকার আর লন্ডনের হারবার্ড অক্সফোর্ড আর ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ের লাস্ট ডিগ্রিটা শেষ দুনিয়ার ডিগ্রি নিয়ে আমার ছেলে মেয়ে চলে এসছে তামাম দুনিয়ার সামনে আমার এতটা ফকর যে পৃথিবীর সব সেরা ডিগ্রি তাকে দিয়েছি এই বাচ্চা মারার পরে মরে যাবার পরে জান্নাত যাবে তো পৃথিবীর শেষ জেনারেল এডুকেশন আপনি দিয়েছেন আপনি বুকে হাত দিয়ে বুক থেকে বলুন আমার এই ব্যাটার ব্যাটি যদি দুনিয়ার থেকে যেদিন চলে যাবে একদিন একদিন তো চলেই যাবে মরার পরে সে জান্নাতে যাবে যত ডিগ্রি সে কালেক্ট করে আর আপনি শিখিয়েছেন প্রত্যেকটা মানে ডিগ্রির প্রত্যেকটা সেন্সে মানে লাইন সেন্টেন্স আল্লাহ থেকে দূর করেছে তাকে আল্লাহ থেকে ন্যাচার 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 স্রষ্টা বলে সেখানে কোনো কথাই নেই তো যে জায়গায় দিলে আমার বাচ্চা এ কথা নয় যে আমরা তাহলে জেনারেল এডুকেশন দেবো না নব না কে না করছে কে না করেছে বলুন কেউ না করেছে কোন মহাসামুক্তি সাহেবরা শেখ সাহেবরা না করেছে আপনার ছেলেকে আইএ বিএ এম এ আইএস ডাব্লিউ বিএসএস ইঞ্জিনিয়ার প্রফেসর ডাক্তার করাবেন না কথা আছে নাকি মানা। কিন্তু তাই বলে আলিবাতাস পর্যন্ত তাদের জেহেন কি বানাচ্ছেন আপনি আপনার ছেলেকে ডাকবার পরে সে যদি শুনে না দেয় তো আপনি বলেন আপনি বলেন এটা একটা জান আস্ত জানোয়ার তো আপনি বাপ ইনি মা আপনাদেরকে মিডিয়া করে আল্লাহ বাচ্চাদের দিয়েছে আপনারা একটু না ডাকলে আপনারাই বলেন এটা জানোয়ার করে জানোয়ার তো যে আল্লাহ তাকে হায়াত দিয়েছে মানুষ করে পাঠিয়েছে যেখানে আমাদের কারো কোনো ক্রেডিট নেই যেখানে আমাদের কারো কোনো বাহাদুরির কিচ্ছু নেই আমাদের একটাই পরিচয় এই তো সেদিনের কথা আমি এক বিন্দু নাপাক মনির কাতরা ছিলাম আল্লাহ বড় মেহরবানি করে বাপের ব্যাকবোন থেকে মারে মায়ের বাচ্চাদের নিতে পাঠিয়ে ওখান থেকে তিলি তিলে বড় করে আমাকে ওখান থেকে দুনিয়ায় পাঠিয়েছে আমি দুনিয়ায় আসবো আমি তো জান আমার কথা তো ছেলে দিন জানতামই না আমার মা বাবা দুজন পর্যন্ত জানতো না না মা জানত না বাপ ঘর থেকে বিছানা থেকে নেমে বেরিয়ে চলে এলো জিজ্ঞাসা করি আজকে আপনারা স্বামী স্ত্রী মিলেছেন কিছু হয়েছে একটাই উত্তর উইনু নাথিং বাপ দেখ আমরা কিচ্ছু জানি না আমাদের আল্লাহ কি বলছে। তমা তাহমিলু মিন উমসা ওয়া লা তাদউ একজন মেয়ে কবে বাচ্চা ধারণ করে তার পেটে আমি শুধু জানি বাকি দুনিয়ার কেউ তো নয় এ শামিল পর্যন্ত যারা মিলে চলে তারাও পর্যন্ত কেউ কিছু জানে না কি হবে ওটা সম্পূর্ণ আমারে কেয়ারে আজবদে কাল 9 10 দিনের মাথায় 9 মাস 10 মাসের মাথায় দুনিয়াতে আসবে তোমাদের মা-বাপের মাথায় চিন্তা রাখেনি এই বাচ্চাটা দুনিয়া এলে কি খাবে আমি আল্লাহ নিজের কুদুরতের থেকে গরিব মায়ের সিনাকে দুধ দিয়ে ভরিয়ে দিয়েছি আমি আল্লাহ করেছি সেটাগুড়ি বড় আজীব প্রচন্ড ওই কাশ্মীরের ওই ঠান্ডা লেকে পানি জমে গেছে ছেলেরা ফুটবল খেলছে কি হারে বরফ দুই আড়াই ফিট বরফ পড়ছে মায়ের কতটা শরীর ঠান্ডা হওয়ার কথা কিন্তু ডাক্তাররা পরীক্ষা করে দেখেছে কি আজীব কারবার পুরো মায়ের শরীর ঠান্ডা হয়ে গেছে কিন্তু তার স্তনের দুধ এ ঠান্ডা হয়নি হালকা হালকা গরম হয়ে রয়েছে এই ইনসান একমাত্র তোমাদেরকে বাঁচাবার জন্য প্রচন্ড গরমের দেশে যাও না নটার পরে সূর্যের তাপে গা ফসকা পরে যাচ্ছে মায়ের শরীর গরম হচ্ছে তার সিনার দুধ যদি ওই হারে গরম হতো তোমরা একটা কেউ দুনিয়ে বাঁচতে না আমি আল্লাহ মায়ের দুধকে হালকা হালকা নরম করে রেখেছি ঠান্ডার জায়গায় কুসুম কুসুম গরম গরমের জায়গায় হালকা হালকা নরম এ আমার পুনরত থেকে হচ্ছে আর বাচ্চা বেরিয়ে এলো মায়ের পেট থেকে বারা যারা ভিতরে থাকে কি খবর বলে ছেলে বাচ্চা কেমন বলে হ্যাঁ সব ঠিক আছে আপনি জিনিস ওকে দেওয়া আল্লাহ আসমান থেকে যেন আওয়াজ লাগাচ্ছেন না না ভালো করে দেখেন ভালো করে দেখেনি ওলট পালট করে বলে না সব ঠিক আছে আল্লাহ বলছি যে সব ঠিক আছে বললি তো ওর মুখে একবার ঠোঁটটা টেটে নেই দেখতো কটা দাঁত আছে দেখতো কটা দাঁত আছে ভাই আমাদের কুচবিহার ডিস্ট্রিক্টের আমাদের কোন বাচ্চা যখন মায়ের কোল থেকে বেরিয়ে আসে পেট থেকে ও দাঁত কটা নিয়ে আসে তো ভাই থাকে দাঁতগুলো তো একটি দাঁত থাকে না আল্লাহ জানতে চাইছে ও দুনিয়ার মডার্ন সায়েন্স আর টেকনোলজি ওয়ালা একটার শুধু ছোট্ট প্রশ্নের জবাব দাও পায়ের নখ থেকে মাথার চুল ঝাকড়া কালো সব কিছু দিয়েছি এর মুখে দাঁত কটা নেই কেন ইজ দেয়ার এনি স্যাটিসফ্যাক্টরি আনসার ফ্রম দ্য ইওর সেলফস অফ দিস ওয়ার্ল্ড আচ্ছা তোমাদের কাছে কোনো সদুত্তর এই বাচ্চাটার মুখে দাঁত কটা নেই কেন এ জগতের ইনসান একটু কদিন পরে হাঁটতে শিখে চলতে শিখে বলতে শিখে তোমাদের বিবিকে খালি ওই আসার সময় যদি সবকিছুর সঙ্গে দাঁত কটা দিতাম না তো মায়ের কোলে দুই তিন চার দিনের বাচ্চা তুমি ওখানে কাঁদতে কাঁদতে মায়ের কোলে পরে মরেছে মায়ের কোলে পড়ে মরেছে কেন জানো এই দাঁত কটা যদি দিতাম মায়ের ওই নরম স্তনে মুখ দিয়ে কেটে কেটে ঘা করে দিতে মা জ্বালায় অস্থির হয়ে যেত তুমি মায়ের কোলে কাতরাতে কাতরাতে মরে যেতে তোমার মায়ের হিম্মত হতো না সামান্য পরিমাণ দুধ তোমাকে পান করায় কেন দুটো দাঁত দিয়ে দুই দুই পাটি দাঁত দিয়ে একবারে কেটে ক্ষত বিক্ষত করে দিয়েছো শুধু তোমাকে বাঁচবার জন্যে আমি আল্লাহ এত যোগ্য দয়া করেছি কখনো ভেবেছো যখন সাত আট ন মাসের মাথায় একটু দুধ দাঁত বেরোলো কত জায়গায় না খবর দিচ্ছে খুশি দেখো দেখেছো বাচ্চার দাঁত এই দাঁত এইটুক এটু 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 আচ্ছা তারপরে তোমাদের দুনিয়ার কোন সাইড সোয়ালা আমাকে শুধু নামটা বলো এই দাঁতের বারণ রুখে দিয়েছিল তোমরা দুনিয়ার সাইন্স ওয়ালা করেছ না আমি আল্লাহ আমার কুদুরতের থেকে করেছি বলো না দাও না উত্তর কি আছে তোমাদের এতটুকু বিবেক নেই যে আমি আল্লাহ কতটা তিলি দিলে আমার দয়ায় তোমাদের দিন দিন প্রতিপালিত করছি যে হারে ওই শুধু যদি এতটুকু আর ছয় মাস যদি ওইভাবে লম্বা হতো তা এতটুকু হতো এইভাবে যদি লম্বা নিচের পাটি আর উপরে পাটি তোমাদের চেহারাটা আর তুমি তো আজকে উঠে মরে যেতে হাট ফেল করি আমি মানুষ তো মানুষ রে আমি তো রাক্ষস হয়ে গেছি তো দিন রাত ওই মেহেরবান আল্লাহর দয়া প্রতিপালিত হচ্ছে তাকেই চিনি না কত বড় বলুন এ কত বড় বিবেকহীন কাম্য কারবার জন্য এই মাদ্রাসার প্রথম যেটা সাবক আলিফ আল্লাহ বে বিসমিল্লা নাম যদি নিতে হয় তার শুরু যদি করতে হয় তার নামে ফের কদম বাড়াও গোটা দুনিয়া একদিন দেখে নেবে এই আলেবা তা পারেনওয়ালার কাছে কি আছে গোটা দুনিয়ার দাদা আমেরিকা আজ মাসখানেক ধরে দাউ দাউ করে জ্বলছে লস অ্যাঞ্জেলস আর ক্যালিফোর্নিয়া যেখানে গোটা দেশের ভিভিআইপি দের বাড়ি দোজ আর দ্য ইন্টেলেকচুয়াল অফ দেয়ার কান্ট্রি তাদের রাজপ্রসাদ ওগুলো বাড়ি নয় রাজপ্রসাদ দাউ দাউ করে জ্বলছে কিচ্ছু করার নেই কিচ্ছু করতে পারছে না ধারে কাছে যেতে পারছে না করা তো দূরের কথা হাজারো হায় হয় জাহাজে গেলুন কে গেলুন পানি ঢালছে ঢেলে কি করবে পানি পড়ছে আর হাওয়া আগুনের স্পিড একশো বিশ কিলোমিটার স্পিডে আগুন দৌড়াচ্ছে তোমারও পানিটুকু কোথায় পরে কোথায় লাগে বলো হা করে বোবার মতো দেখছে আল্লাহ দেখিয়ে দিচ্ছে হিম্মত থাকে তো কিছু করে দেখাও হ্যাঁ আল্লাহ এটা আল্লাহ পাকের সন্ন্যাদ হর জামানায় হর জামানায় নবীর রসুল্লাহ যখন দাওয়াত দিতেন তো যে লাইনে তারা রুখিদ্দ আল্লাহকে অস্বীকার করতে চাইতো আল্লাহ পাকের কায়দার দস্তুর ছিলই আল্লাহ পাক ওই সময়ে সামনে এসে তাদেরকে ব্যারিকেড দিতে বোঝাবার জন্য যেন তাদের হুশ হয় অথচ এই আলী বাতাসা পারেনিওয়ালা দিন ইমানওয়ালা আল্লাহ দেখিয়ে দিয়েছিল যেখানে গোটা দুনিয়ার সমস্ত তোমাদের মডার্ন টেকনোলজি আর সায়েন্স ফেল হয়ে গেছে ওই দুনিয়ার ইনসান একজন মুসলমানকে দেখে না পুরো মদিনার পাহাড় দাব করে চলে নিচের দিকে চলে আসছে তারা এসে আমিরুল মমিনী ওরা দিয়ে গোটা মদিনা জলে ছাই হয়ে যাবে যেভাবে আগুনের পাহাড় জলে মোমের মতো গলে গলে চলে আসছে আর কিছুক্ষণ যদি দেরি করে যে গোটা নদী না নিশ্চিন্ত হয়ে যাবে ও বাড়ি জ্বলছে না জঙ্গল জ্বলছে না একটা আস্ত বড় পাহাড় জ্বলছে আমির উমর খেলাফতের কাছে ব্যস্ত ছিলেন ভাবলেন যদি কাউকে পাইতো পাঠাতাম কাউকে যদি পাইতো পাঠাতাম দেখতে দেখলেন এক সাবিস একদম নূতন হজরত আবু বকর হজরত উমর হজরত ওসমান আলী আর তালাহা জুবায়ের ওরকম পুরানা কোনো সেরকম বুজুর্গ সাহাবি নন সাহাবি তো সাহাবি কিন্তু অল্প কদিন আগে ইমান কবুল করেছে নতুন ইমান কবুল করে কি বলছে শোনো শুনি নিল যাও তো একটু ব্যবস্থা করো একটু প্রথমে একটু নানা করছিল নানা করছিল একটু বলে ওই আমি মনে হয় সামান্য একটু কাজ করে ফের লোকের মুখে আমার চর্চা হবে আমি এটা অন্য কাউকে পাঠানো একটা নতুন ইমানওয়ালা

একজন রাখাল পরন্ত বেলায় যেভাবে বকরিকে দিন ভর চড়িয়ে হেঁটিয়ে বাড়িতে নিয়ে আসে গোয়াল ঘরে ঢুকে রাখবার জন্যে আল্লাহর জাতের কসম একজন সাহাবি কয়েকদিন আগে তিনি ইমান কবুল করেছেন পুরো আগুনের পাহাড়কে ওই রকম রাখালের মতো হেঁকিয়ে নিয়ে গিয়ে যেখান থেকে বের হয়ে এসেছিল ওইখানে গিয়ে রেখে দিয়েছে ইনি যত হাকান তত হাতির সুরের মতো পিছনে পিছনে পেঁচিয়ে যায় পিছনে হটে এই করতে করতে আরো পিছা আরো পিছু এই পিছা আরো ও হাতের সুরের মতো এইভাবে পেছা দিল পেছিয়ে পেছিয়ে যেখান থেকে বেরিয়ে এরকম যেন না হয় আজকে এখানে রেখে দিয়ে চলে গেলাম কালকে ওখান থেকে নেমে এলি এর এরকম যেন না হয় না তো এরপরে যদি কখনো ওখান থেকে নিচে নামো ওখান থেকে যদি আগুনের চিঙ্গারি বার হয় বার করো তো কেয়ামতের ময়দানে আল্লাহ রবুল আলমিনের সামনে মোকাবেলা হবে তোমার আর আমার জীবন একটা দিয়েছিল এই নীল দরিয়ার পানি বসে গেছে একটা মেয়েকে অবিবাহিতা কুমারী সুন্দরী মেয়েকে ভালো করে নাই ধুইয়ে ভালো পোশাক আশাক গয়নাগাটি পরিয়ে দরিয়ার পানিতে ফেলে দেওয়া হতো মেয়েটা পরে মরে যেত পানি উছলে উঠতো চাষাবাদ খবর গেল তো খবর গেল চিঠি পাঠালো মোর ভাই না। চিঠিটা পানিকে দিয়ে দেবে নীল দরিয়াতে ইমানওয়ালা চিটি দিচ্ছে দরিয়াকে পানিকে চিটি লিখেছে পানি কোনো মুসলমানকে নয় কোনো ইনসানকে নয় গায়েরকে নয় দরিয়াকে লোক খবর পেয়ে দুই কুল ছেয়ে গেছে লোক মেলার মতো আরে মুসলমানদের পাগলামি দেখো মুসলমানের পাগলামি দেখো নদীকে নাকি চিটি দিয়েছে নীল দরিয়াকে নাকি চিটি দিয়েছে গভর্নর যিনি ছিলেন তার কাছে চিঠি এলো চিঠিটা নিয়ে কিনারে দাঁড়িয়ে নীল দরিয়া চিঠিতে কী লেগেছে পড়ে দেখ বলে চিঠিটা ছুড়ে দিয়েছে পানিতে গিয়ে ছুঁয়েছে পড়েছে আর যেই না পানিতে গিয়ে পড়েছে একদম আস্তে আস্তে গঙ্গায় যেভাবে জোয়ার আসে ওইভাবে পানি জোয়ার হতে হতে দুই কুল ছেয়ে গেছে ওই দিন চোদ্দশো বছরে এ দরিয়ার আর হয়নি পানির লেয়ার নিচে যাওয়ার এই ছিল আমাদের জীবন কতদিন যতদিন ইমান ওয়ালা আপনি আমি আমরা ওই আল্লাহ পাকের হুকুমের ফার্মা বারদারি আর ইমামুল আম্বিয়া জনাবে রসুল্লাহ চেষ্টা করবো ভাই ইনশাআল্লাহ সব ভাই এতটুকু নিয়ত করি প্রথম এক আমাদের বাচ্চা কাচ্চাদের ওই ইলমে আলিবাতে সে শিখাই এরা আল্লাহকে চিনুক জানুক আর আল্লাহর পেয়ারা দিনকে ভালো করে বুঝুক আল্লাহ দুনিয়াতে সীমাহীন ইজ্জত দেবে রহমত আর বরকত দেবে এখানে আর দুনিয়ার শেষ যেখানেই থাকি আল্লাহ হেফাজত করে দেখিয়ে দেবে আর যেদিন এই দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব অসময় আল্লাহর জাতের আটটা জান্নাতের দরজা আমাদের জন্য খোলা থাকবে শুধু একটু চেষ্টা করে আল্লাহরের পেয়ার দিনটাকে বুঝি আর বোঝবার জন্যে এই যে পিছনে যে ঘরগুলো আছে সামনের দিকে চতুর্দিকে এগুলো কি করে আবাদ থাকে নীরবে এক সময় দুফোটা চোখের পানি ফেলে আল্লাহকে বলি এ আল্লাহ তোমার পেয়ারে হাবিবসা বলতেন হেদায় তার এলিম এই দুটো জিনিস দিয়ে আল্লাহ আমার পুরোনো নবতের পূর্ণতা দিয়েছে এ আল্লাহ দিন দুনিয়াতে বাকি থাকবে যদি তোমার এই এলিম দুনিয়াতে বাকি থাকে এই এলিম পরিচয় করাবে আল্লাহকে এই জান্নাত কি এই জান্নাত জাহান্নাম কি হাসর ও নাসর কি দুনিয়া কি আর আখেরাত কি এই জন্য সবাই সবার জন্য খুব দোয়া করি আর নিয়ত করি এক ইলমে দিনকে দুনিয়াতে বাকি রাখবার জন্য যা কিছু করার প্রয়োজন দোয়া মাসোয়ারা চোখের পানি আল্লাহ যাকে যেরকম ইস্তেদার দিয়েছেন সেই হিসেবে একটু হাত বাড়িয়ে কিছু লাগানো দুই আমাদের বাড়ির দশ বছরের উপরে কি ছেলে মেয়ে দশ বছরের উপরে কি ছেলে কে মেয়ে একজন যেন কোনো বেনামাজি না থাকে দশ বছরের উপরে একজন ছেলে অথবা মেয়ে জন্য বেরোজাদার না থাকে চেষ্টা করব ভাই ইনশাআল্লাহ হ্যাঁ এ রমজানুল মোবারক আসছে নিয়ত করি যে অন্তত আমরা কোরআনে করিমের হক হচ্ছে বছরে দুই ঘটনা তিরিশ দিনে তিরিশ পাড়া রমজানের পরই আর বাকি থাকলো তিনশো সাত এই বলে পঁয়ত্রিশটা দিন একটা করে যদি কোরআন শরীফের পা দিনে পড়ি একটা আল্লাহ চাইত আরামে এক খতম শেষ হবে তিনশো পঁয়ত্রিশ দিনে একটা পা দুইটা পাত করতে হবে না একটা পাত তো পুরো তিনশো পঁয়ত্রিশ তিরিশ দিন তো রমজানে গেল এক পাড়া করে খতম আর একটা করে পাঁচ যদি পড়িত এক খতম হয়ে আরও দিন কিছু বাকি থাকবে আমরা আমাদের বাড়ির মা বোন বিবি বেটিরা বাচ্চা বাচ্চিরা আমরা সবাই নিয়েট করি আল্লাহ যেন প্রত্যেকটা তার দিহিত দিনের আমালের নেমাতের আল্লাহ যেন আমাদের কদর করে জীবনটাকে বানিয়ে আল্লাহকে তার রসুলকে খুশ করে যেন দুনিয়া ছাড়া আল্লাহ তৈরি দেয় চেষ্টা করবো ইনশাল্লাহ ভাই কারা কারা চেষ্টা করবো একটু হাত তুলে দেখান দেখলি আমাদের বাড়িতে দশ বছরের উপরে ইনশাল্লাহ কেউ কে নামাজি থাকবে না আমরা ইমানওয়ালা ঘরের পুরুষ এবং মেয়ে ছেলে আমাদের বাচ্চিক বাড়িতে কোনো বাচ্চা এলমে এলমেদিন থেকে না থাকবে না পাক্কা নিয়ে দিন আল্লাহ যেন আমাদের আমল করাতো